আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন মার পেটের ভিতরে তার নাভিটা গঠন করো, ওই জায়গা থেকে এক চিমটি মাটি এনে বানাও, যেই জায়গাতে তাকে দাফন করা হবে এই কবরের মাটি এক জায়গায় আনো, ওই জায়গার মাটি নিয়ে নাভি গঠন করে গোটা দেহ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে মার গর্ভ হইয়া এই দুনিয়ার জগতে আমাদের আগমন হইল। এই দুনিয়াতে আগমন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, এই পৃথিবী বেশি দিনের নয়, তুমি কিন্তু বলে যাইও না। এই জন্মে এক কানে আজান আর এক কানে একামত দেওয়ার সিস্টেম, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, এক কানে আজান আর এক কানে একামত দিতে হয়। কেন আজান একামত? এই হাদিসের ব্যাখ্যা তাকরীরে বুখারীর মধ্যে আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক কানে আজান আর এক কানে একামত দেওয়ার কারণ হইল জানাজার নামাজে আজান নাই, একামত নাই। দুনিয়াতে আসার পরে আজান একামত দেওয়া হয়েছে, এখন থেকে তুমি রেডি থাকো, কোন সময় তোমার জানাজার নামাজ হবে। আজান একামত হয়ে গেলে ক ঘন্টা পরে নিয়ত বান্ধে ইমাম সাহেব? আছে? আর টাইম নাই, সাথে সাথে আল্লাহু আকবার। ওই মুয়াজ্জিনের লা ইলাহা ইল্লাল্লাহ, ইমাম সাহেবের আল্লাহু আকবার, মাঝখানে যে ফাঁক, এই ফাঁকটা হলো তোমার দুনিয়ার জীবন। এই ফাঁকটা হলো তোমার জীবন, ইহকালের সহিত। এখন এই কারণেই জানাজার নামাজে আজান নাই, একামত নাই। কেউ যদি কয় এটা যদি জানাজার নামাজ হয় তা আজান নাই কেন? বলে আজান তো হয়ে গেছে। আজান হয়ে গেছে। আর এমন ভাবে জানাই দিলেন যে প্রস্তুত থাকো, পরে তৈরি হবে, এই কথা বললে হবে না, তো প্রস্তুত থাকো। বলে আমি পরে রেডি হব, এই কথা বললে হবে না, রেডি জন্মের পর থেকে রেডি থাকো, রেডি, নাহলে দুঃখা খাইবা, দুঃখা খাইবা। আর একটু জোরে কর না, কারণ কোন সময় মরবে কোনো গ্যারান্টি, এত যখন গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। এই মাহফিলে বসা অবস্থায় মৃত্যু হতে পারে, ওয়াজ করতে করতে মরণ হতে পারে, ঘুমাইবেন আর উঠবেন না। তোর কোন ঠিক নেই। দুইটা ঘটনা তো করে আমার সামনে, আমার সাথে খুব ধাক্কা লাগে। এর মধ্যে একটা হইল শেখ দিগলবাগী রহমতুল্লাহ আলাইহি। আমি আর হুজুর এক মাহফিলে ওয়াজ করলাম। হুজুর গেলেন বাড়িতে, আমি আমার মামার বাড়ি। আমি তো ঘুম থেকে উঠলাম, কিন্তু আমাকে ডাক্কা উঠাইছে ওই এলান শুনিয়া যে শেখ দিগলবাগী রহমতুল্লাহ আলাইহি নাই।
আমাকে যখন এই কথা বলা হইল আমি তখন বিশ্বাস করিনি, ঘুম থেকে দেখে তো এই কি কর, তোর মাইক দিয়ে আলান হইতেছে, মাইক দিয়ে আলান হচ্ছে, আটশো ওয়াজ করে এলাম, হুজুর বাড়ি দিয়ে ঘুমাইলেন, কে কর বাজে কথা না। তখন খবর লয়ে দেখি ঠিকই হুজুর আর নাই, শেষ। জোরে কোন ঠিক কিনা? সবসময় আমার সাথে প্রায়ই থাকতেন হযরত মাওলানা জয়নাল আবদিন শাহ, অষ্টগ্রামে সেতেন যেটা, হ্যাঁ চিনেন না মনে আপনারা? এত জোরে কন না, চিনতেন না? প্রায় আমার সাথে থাকতেন, কিন্তু উনি গেলেন সিলেট গেছে, আমিও লন্ডন গেছি। লন্ডন যাওয়ার পরও টেলিফোনে আমার সাথে আলাপ হয়েছে, উনি ঝিনাইদহ হয়েছে, আমরা সিল্লাতে এসে ঝিনাইদহ। এর কদিন গেল না ঘুমাইছে, এই যে ঘুমাইলেন আরো যেরকম ঠিক নেই। তাহলে জীবন কতটুকু, এই জীবন ভাইয়া ফাইজলামি করো না, যেরকম ঠিক নেই। ফাইজলামি ছাড়ো, মৃত্যুর জন্য প্রস্তুত হও, যেরকম ঠিক কিনা। ওই মসজিদের পালকি যে তোমার ঘরে কখন আসবে তার কোনো নিশ্চয়তা নাই, তোমার খবর নাই। এখন লক্ষ্য করে দেখেন যে এই অবস্থায় যে আমরা এই পৃথিবীতে আসলাম, আসার অবস্থাটা কি? যে আমরা আসার সাথে সাথে একখানে আজান আর একখানে একামত দিয়ে ইকাতে বলে দেওয়া হয়েছে যে তোমরা রেডি থাকো। আল্লাহর রসুল বলেন যে আমার গায়ে আজরাইল হাত দিতে গেলে পারমিশন লাগবে, কিন্তু এরপরও আমি রসুল বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছি, নামাজের সালাম ফিরাইলাম, ফলে আবার আসসালামু আলাইকুম বলার জন্য মাথা ঘুরাইতে পারবো বলে আমি রসুল বিশ্বাস করি না। এই হলো জীবন। আল্লাহ বলেন এই জীবনে দুঃখাত করে না। যেরকম ঠিক। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন দুনিয়ার যা সামান দেখো সবগুলো দুঃখা, সবগুলো। অন্য আয়াতে বলেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
আল্লাহ রাব্বুল আলামিন বলে এই দুনিয়ার জীবনটা কিছুদিনের খেলাধুলা, খেলাধুলা যতক্ষণ করে অতি আনন্দ, এরপরে শেষ। যেরকম ঠিক কিনা? খেলাধুলার মজাটা যতক্ষণ করে অতক্ষণ, এরপরে শেষ। ঠিক এই দুনিয়ার জীবন কিছুদিনের খেলাধুলা, যেদিন তোমার টাইম শেষ হয়ে যাবে সবকিছু শেষ। যেরকম ঠিক কিনা? সুতরাং এই দুনিয়ার জীবনটা এটা বুঝে এখন যাবে কোথায়? ওই কারণে মারা যাওয়ার পরে আমরা কবর রাখবার সময় করি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি থেকেই তোমাকে বানানো হয়েছিল, নাভি গঠন করা হয়েছিল। মনে আছে না? একটা ব্যাখ্যা দিছিলাম, ব্যাখ্যা অনেক। এই মাটির থেকে তোমার নাভি সৃষ্টি করা হয়েছিল, তাই এখন তোমাকে বিরোধ দিলাম। ওয়াফিহা নুঈদুকুম, যেখান থেকে নেওয়া হয়েছিল এইখানে তোমাকে ফেরত দেওয়া হইল। কবরের জগতে যাবে, সেখানে যাওয়ার পর অবস্থা কি? আল্লাহ রসুল বলেন ইয়াতিহি মালাকান ফায়ুজলিসান, তখন আপনাকে দুজন ফেরেশতা এসে বসাবে, আপনি জিন্দা হবেন। আল্লাহ সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কবরে যাওয়ার পরে যখন জিন্দা হবে, চোখ খুলে দেখবেন, আল্লাহ রসুল বলে, চোখ খুলে দেখবেন যারা দাফন করতে আসছিল, তাদের জুতার শব্দ কবর থেকে শোনা যায়। চোখ খুললে দেখবেন, চোখ খুললে দেখবেন সূর্য লাল হয়ে গেছে, এখনই সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হবে না, কিন্তু মনে হবে যে এখনই সন্ধ্যা হয়ে যাবে। কবরের দুইটা পার আমরা যত কাছে দেখি এত কাছে থাকবে না। আল্লাহ রসুল বলেন চৌকে দেখা যায় না, এতটুকু দূরে যাইব কেন লেগে আমরা বড় করে দিবার লেগে না, যাতা দিত দেখ সিবা দিবার লেগে। যেমন দেখছেন না দুই ভাড়া টাক্কর দিলে ইচ্ছায় আয়া দেয়, নজর এখন ঠিক কিনা? আমরা দেখছেন না ইটাটা দিতে গেলে ফিসে যায়, নজর এখন ঠিক কিনা? ফিস থেকে আয়া দৌড় হয়ে দেয়, বলের মধ্যে লাথি দিতে গেলে ফিসে যায়, জায়গার থেকে দেয় না, কেন লাগে এটা হওয়ার পর। আর দূর থেকে উস্তাটা দিলে পাওয়ার বাড়াইব। ওই সময় চিৎকার দিয়া বলবেন, তোমরা কেন গো এত নিষ্ঠুর হয়ে গেলে? এই এখন আমার উপায় কি? উপায় তো বাবা, উপায় কি? তোমরা আমাকে ছেড়ে চলে যাও। চিৎকার দিয়ে জোরে জোরে কেউ জবাব দেয় না। সন্তানেরা রে, এত নিষ্ঠুর কেমনে হইলে? আমি ডাকি, আমার ডাকে কেন সাড়া দেস না? এভাবে যতই চিৎকার দিবে কেউ আর জবাব দিবে না, আসবেও না, জবাবও দিবে না। ওই দিন যদি দুনিয়ার জীবনকে আমি কাজে লাগাইতে পারি, তখন দেখবেন আপনার আমল আপনার কবরের ভিতরে গিয়ে ধন নাই, সম্পদ নাই, ঘর নাই, খেতা বালিশ নাই, কিছুই নাই, কিন্তু নামাজ আপনার কবরে। আল্লাহ রসুল বলেন, আসসালাতু আন ইয়ামিনিহি ওয়াজ যাকাতু আন শিমালিহি, নামাজ ডান দিকে, যাকাত আপনার বাম দিকে। মাথার কাছে কোরআন, পায়ের কাছে রোজা। দেখে বলে ভয় করো না, নাম কানাউমাতিল আরুস, নতুন জামার মতো ঘুমাও, আমরা পাহারাদার হয়ে থাকবো তোমার মর কিয়ামতের আগ পর্যন্ত ঘুম ভাঙতে আমরা কখনো দিব না। ওই দিন তখন বুঝবেন দুনিয়ার জীবন অযথা আমি কার পেছনে নষ্ট করলাম, সুদ কেন খাইলাম, সুদ খাইয়া বললে মুডা হইছে, ফিজাই একলা আমার কবর, এটা কোন বুদ্ধিমানের কাজ হইতে পারে না। আরেকবার ক্ষেতের লাইন কেটটা ক্ষেত বড় করলাম আমি, কিন্তু ফিডা খামো আমি, জায়গা নিব অন্যরা, এটা কোনো বুদ্ধিমানের কাজ হইতে পারে না। আরেকবারের জায়গা দখল করিয়া বাড়ি বড় হইয়া গেলাম আমি, বড় বুক করবো অন্যরা, ফিডা খামো আমি একলা, এটা কোনো বুদ্ধিমানের কাজ হইতে পারে না।